আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা জেল জরিমানা হতে সাবধান। দুবাই থেকে অবৈধভাবে এসেছে বত্রিশ হাজার কোটি টাকার সোনা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। স্বর্ণ পাচারের সবথেকে বড় গন্তব্য হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, আর বিশেষ করে যদি স্পেসিফিকলি বলতে হয় দুবাই। এই দুবাই থেকে কোটি কোটি টাকা স্বর্ণ অবৈধভাবে ঢোকে, আর এই বেশিরভাগই হচ্ছে আমাদের প্রবাসীরা বহন করে। সংযুক্ত আরব আমিরাতের দুবাই প্রতি বছর বাংলাদেশে বিপুল পরিমাণে সোনার বার রপ্তানি করে। দেশটি থেকে সোনার বার রপ্তানি শীর্ষ দশ গন্তব্যের একটি দেশ হচ্ছে বাংলাদেশ। অবশ্য বাংলাদেশের সরকারি পরিসংখ্যান বলছে আরব আমিরাত থেকে বাংলাদেশের সোনা আমদানি হয় খুবই সামান্য। এই দুই দেশের সোনা বাণিজ্যের হিসাবে এই গরমিলের কারণ হচ্ছে বেশিরভাগ সোনার বার আসে অবৈধভাবে। অবৈধ সোনা বাণিজ্যের কারণে বাংলাদেশ সরকার রাজস্ব হারায়, অপরদিকে অপরাধ চোরাচালান ব্যবহার হয় অবৈধভাবে আসা এই সোনা। জাতিসংঘে পরিসংখ্যান বিষয়ক কর্তৃপক্ষ তাদের তথ্য অনুসারে বলছে দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত দশ বছরে সংযুক্ত আরব আমিরাত তিনশো ছেষট্টি কোটি চুয়াত্তর লাখ ডলারের সোনা রপ্তানি করেছে বাংলাদেশে। তাদের এই তথ্যের সূত্র জাতিসংঘের পণ্য বাণিজ্যের তথ্য ভাণ্ডার থেকে কর্তৃপক্ষ জানিয়েছে। তবে অন্যদিকে বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বলছে এই দশ বছরে সংযুক্ত আরব আমিরাত থেকে বৈধ পথে মাত্র বিরাশি লাখ ডলার মূল্যের সোনা আমদানি হয়েছে, অর্থাৎ মাত্র তিনশো পঁয়ষট্টি কোটি বিরাশি লাখ ডলারের সোনা বৈধভাবে দেশে ঢোকেনি। বিশ্বব্যাংকের বাজার ভিত্তিক গল্লমূল্য দেখা যায় দুবাই থেকে আসা সোনার পরিমাণ আটাত্তর টন বা আটাত্তর হাজার কেজির বেশি। ডলারের গড় দাম অনুসারে এই সোনার দাম বাংলাদেশি মুদ্রায় প্রায় বত্রিশ হাজার কোটি টাকা। উল্লেখ্য, এই হিসেবের মধ্যে যাত্রীরা নিয়ে আসা সোনার বার বা গয়না অন্তর্ভুক্ত করা হয়নি। এই যে বড় গরমিল, গরমিলের সবচেয়ে বড় কারণ হচ্ছে স্বর্ণগুলো বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রেই যারা যাত্রী রয়েছে যাত্রীর মাধ্যমে আপনার বাংলাদেশে প্রবেশ করানো হয়। কারণ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কাস্টমস একটি ল রয়েছে, সেই কাস্টমস আইনে আপনার একজন সোনার বার নিয়ে আসতে পারে একজন যাত্রী, সেখানে তিনি নির্দিষ্ট পরিমাণ স্বর্ণবার নিয়ে আসতে পারে। এইভাবে যারা স্বর্ণ পাচারকারী রয়েছে তারা বিভিন্ন প্রবাসীদেরকে টার্গেট করে তাদের মাধ্যমে অবৈধভাবে দেশে স্বর্ণ ঢোকায়। আর এই স্বর্ণগুলো কিন্তু আপনার কোনো রকম কোনো ট্যাক্স দিতে হয় না নির্দিষ্ট মান পর্যন্ত। এছাড়া অনেক প্রবাসীরা তারা কিন্তু লুকিয়ে লুকিয়ে একটা দুইটা করে অতিরিক্ত স্বর্ণের বার নিয়ে আসে, সেগুলোও কিন্তু অবৈধভাবে তারা দেশে প্রবেশ করায়। আর এগুলো নিয়ে প্রবেশ করার সময় অনেক প্রবাসীরা কিন্তু আপনার গ্রেপ্তারও হয়, পরবর্তীতে জেল জরিমানাও হয়। তাই এই স্বর্ণ বাজারের সাথে আমাদের অনেক প্রবাসীরা যুক্ত, তাদেরকে বারবার সতর্ক করা হচ্ছে কোনোভাবেই স্বর্ণ চোরাচালানে আপনারা যুক্ত হবেন না। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।